সাংবাদিক ইলিয়াসের প্রথম স্টেটাসটির পর উপদেষ্টা আসিফ তিনি কোন প্রতিক্রিয়া ওইভাবে জানান নাই তবে তলে তলে সেটিং করার চেষ্টা করছিলেন উপদেষ্টা আসিফ সমন্বয়ক হাসতাদ আব্দুল্লাহকে দিয়ে সাংবাদিক ইলিয়াসের সাথে কথা বলাচ্ছিলেন যে ইলিয়াস ভাই আমার উপর কেন খেপল আজকে যখন দেখছি আমরা সেনা প্রধানকে নিয়ে বুকে পাথর চেপে তিনি ডক্টর ইউনুসকে মেনে নিচ্ছেন বা মেনে নিয়েছেন এমন চাঞ্চল্যকর বক্তব্য দিচ্ছেন উপদেষ্টা আসিফ কিন্তু বুকে পাথর চেপে রেখে আমরা দেখছি তলে তলে কোটি কোটি টাকা ফেলছে খামাই এই ছাত্র উপদেষ্টারা অভিযোগ সাংবাদিক এক পার্ট আজকে আপলোড করে বসেছেন তিনি আমরা চাই ডক্টর সরকার এই আসিফ মাহমুদ সম্পর্কে কি সিদ্ধান্ত নেবে দুদক কোন ভূমিকা রাখবে নাকি ক্ষমতায় যারা থাকে তাদেরকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো তেলাবে সাংবাদিক ইলিয়াসের এই ভয়াবহ অভিযোগের বিরুদ্ধে উপদেষ্টা আসিফ কি জবাব দেবেন আমরা জাতির কাছে পৌঁছে দিতে চাই এবং আসিফের বক্তব্য শুনতে চাই ইলিয়াস লিখেছেন উপদেষ্টা আসিফ মাহমুদের দুর্নীতি পার্চ একদম খাতা কলমে টাইম ফ্রেম সহ লিখে দিয়েছেন পৌরসভার নির্বাহী প্রকৌশলীরা অবসর গ্রহণের পর তাদেরকে অতিরিক্ত সময়ের জন্য চাকরি এক্সটেনশন করার বিনিময়ে বেশ কয়েকজন প্রকৌশলীর কাছ থেকে দুই কোটি টাকা হাতিয়ে নিয়েছে অলরেডি আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তার এপিএস পি স্থানীয় সরকার বিভাগে পৌরসভার কোন নির্বাহী প্রকৌশলীর চাকরি এক্সটেনশনের নিয়ম নেই স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে চুয়ান্ন বছরে এমন কোনো ঘটনা ঘটেনি কিন্তু নতুন বাংলাদেশে এমন ঘটনা ঘটতে যাচ্ছে এবার দাবি সাংবাদিক আসেন তিনি বলছেন যে তার সূত্রটা বলছে ভোলা পৌরসভার অবসরপ্রাপ্ত নির্বাহী প্রকৌশলী জসিম উদ্দিন আরজু গেল পঁচিশ তারিখ তিনি অবসর গ্রহণ করেন এরপরেও তিনি পথ ধরে রাখতে উক্ত পৌরসভার প্রশাসক উনত্রিশ ব্যাচের মিজানুর রহমানের শরণাপন্ন হন মিজানুর রহমান জসিম উদ্দিন আরজু সহ আরো বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত নির্বাহী প্রকৌশলীর চাকরি এক্সটেনশনের জন্য স্থানীয় সরকার উপদেষ্টা যিনি আছেন আসিফের এপিএস মোয়াজ্জেমের সাথে যোগাযোগ করেন সেই মোতাবেক মোয়াজ্জিনকে অলরেডি পঞ্চাশ লক্ষ টাকা দেয়া হয়েছে বাকি টাকা চাকরি এক্সটেনশনের পরে দেওয়ার কথা সে ফাইলটি এখন কোথায় আছে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় পর্যন্ত এ ফাইল পৌঁছে গেছে এমনকি কালকে ফাইলটি পাশ হবার সম্ভাবনা রয়েছে খোঁজ নিয়ে দেখেন গিয়ে বিশেষ দ্রষ্টব্য ইলিয়াস ভাই লিখেছেন যে আসিফ কোনো ঘোষ খায় না দল চালাতে তিনি ফান্ড কালেক্ট করছেন সরকারে বসে বসে যার কারণে আমরা কিংস পাড়ি বলছি মানে এমন ভয়াবহ দুর্নীতির অভিযোগ আসার পরে আমরা এই উপদেষ্টাদের বিভিন্ন কথায় কেমনে আশ্বস্ত হই রে ভাই যখন নেগোসিয়েশন হয় তখন আমরা জানি না যখন ধান্দা মিলে না তখন আমরা জানি পাবলিকের আবেগ অনুভূতি নিয়ে অনেক খেলা হয়েছে ওয়ারিয়ার্স অব দ্য জুলাই হাত পা ভাঙা যে আহত ছেলেরা আমি আজকে দেখলাম কি ইংলিশ নাম দিছে চিকিৎসা নাই পেটে ভাত নাই যখন দরকার পড়ে এদেরকে আবার দ্য জুলাই যোদ্ধা আসিম মাহমুদ প্রথম স্টেটাসের পরে বক্তব্য দেয় নাই হাসনাত্রি দিয়া অফলাইনে কানেকশন করা ট্রাই করছে কিন্তু সাংবাদিক ইলিয়াস বড় ঘাউরা জিনিস তার বক্তব্য প্রথম আলোকে নিয়ে তুমি যা করো এটার পক্ষে যখন অবস্থান নিবা তোমাকে কোনো ছাড় নাই এখন এই যে প্রতিবেদন আসছে গণমাধ্যমে যারা দেখার তারা কি দেখবেন নাকি না ইলেজবেথ একদম ডিটেলস দিয়ে দিল আমরা চাই উপদেষ্টা আসিফ নিশ্চয়ই তার বিরুদ্ধে অভিযোগগুলোর সত্যতা জানাবেন ভালো থাকুন